মেয়েদের কষ্ট ও কান্না দুর্বলতার লক্ষণ নয়, বরং অন্তর্দৃষ্টির প্রমাণ। কারণ তারা জানে কথা বলার চেয়ে কান্না কখনো কখনো বেশি কিছু বলে দিতে পারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এদিকে আপনাদের বরিশালের ছোট্ট বোনটি অনেক ভালো আছে। ভালো আছি বলে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আমার ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ জুড়ে আমার পাশে থাকবেন। সাথে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও করার জন্য অনেক আগ্রহ পাই। আর যারা আমার চ্যানেলে নতুন, আজই প্রথম দেখছেন, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। শুরুতেই দেখিয়ে নিলাম আমার ছাদ বাগানের কিছু ফুল। যখন ছাদে আসি তখন এই ফুলগুলো দেখে মনটা ভরে যায়। সকালের সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন রুমটাকে ঝাড়ু দিয়ে চলে যাব রান্নাঘরে। রুমটাকে আমার কয়েকবারই ঝাড়ু দিতে হয়, ছোট্ট বাচ্চা থাকার কারণে ঘরটাকে অনেকটাই নোংরা করে ফেলে। এই তো ঘরটা পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি চালকুমার শাক রান্না করব। চালকুমার শাকটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, সাথে একটু মুরগির মাংস রান্না করব। এদিকে আমার রামিসামণি স্কুলে যাওয়ার জন্য ব্যাগ কাঁধে করে নিয়ে এসেছে। সে প্রতিদিনই একটা স্কুল ব্যাগ কাঁধে নিয়ে সবাইকে বলবে, আম্মু আমি স্কুলে যাই, ভাইয়া আমি স্কুলে যাই। স্কুলে যাওয়ার জন্য অনেকটাই পাগল হয়ে যায়। সবাই আমার বেবিটার জন্য দোয়া করবেন, যখন স্কুল যাওয়ার সময় হবে তখন যেন স্কুলে যাওয়ার জন্য এতটাই আগ্রহ থাকে। এদিকে আমার চালকুমার শাকটাও রান্না করা হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা রান্না করে নেব। মুরগির মাংসটা রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিয়েছি গরম মশলা। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব জিরা বাটা। এইখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা দিয়েছি। দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখন সব মশলা ভালো করে কষিয়ে নেব।
কাঁচা মশলাগুলো আমার ভালো করে তেলে কষানো হয়ে গেছে। এখন শুকনো মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। রান্নার মাঝে দুই মামে জাম্বুরা খেয়ে নিলাম। জাম্বুরার কালারটা খুবই সুন্দর, খেতেও অনেক মজা। এদিকে আমি মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মুরগিটা আমার নিজের হাতে পালা মুরগি। নিজেদের হাতে পালা মুরগির মাংস খেতে অনেক মজা হয়, কিন্তু যখন নিজের হাতে পালা মুরগি জবাই করি তখন অনেক কষ্ট লাগে। মুরগিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আবার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। মুরগিটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। দিয়ে দিলাম কেটে রাখা আলু। দেশি মুরগির সাথে আলু খেতে ভীষণ মজা হয়। এখন মুরগির মাংসটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করব। ফিরে আসলাম 10 মিনিট পর। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। মুরগির মাংসটা আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব। যেহেতু দেশি মুরগি সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়। এদিকে আপনাদের একটা জিনিস দেখাই, এটা কি বলেন তো? এই ফলটা কি আপনারা কখনো খেয়েছেন? বরিশালে আমরা এই ফলটাকে পায়লা বলি। ফলটা ভালো করে এখনও পাকেনি, কিন্তু সব পাখি খেয়ে ফেলছে, এই জন্য পাড়া হয়েছে। ফলটা কাঁচা খেতেও অনেক মজা হয়। এই পায়লা ফলটাকে দু হাতের তালুতে কিছুক্ষণ ঘষে নিলেই নরম হয়ে যায়। এভাবে দুই হাতের মাঝখানে এইভাবে ঘষে নিলেই ফলটা নরম হয়ে যায়। এই পায়লা ফলটা আমার অনেক পছন্দের একটা ফল। আমাদের এইখানে পায়লা গাছের ফল ছিল অনেক, কিন্তু এখন তেমন একটা নেই। আপনারা কে কে এই ফলটা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সন্ধ্যার নাস্তায় কিছু চাল আর বাদাম ভাজা নিয়েছি। রামিসামণি চাল ভাজাটা তেমন একটা খেতে পারে না, বাদামটা বেছে বেছে খাচ্ছে। আর ও তো বাদাম ভাজার একেবারে একটা পোকা, ওর কাছে বাদাম ভাজারও দরকার নাই, কাঁচা খেতেও পছন্দ করে। আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন চাল ভাজার সাথে বাদাম ভাজা। এই বৃষ্টির দিনে এরকমের ভাজা পোড়া খেতে কিন্তু অনেক মজা। আজ আর নয়, আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।